আজ বৃহস্পতিবার 10ই বৈশাখ 2025 সালের 24শে এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একাক্ষরী বীজ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা আজ 108 বার জপ করে দিন শুরু করুন। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে বরুথিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন শোক, তাপ, দুঃখ, কষ্ট, দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য। আর একাদশীর ব্রত পালন করার সঠিক নিয়ম জেনেই কিন্তু করবেন। একাদশীর আগের দিন নিরামিষ খাওয়া, একাদশীর দিন উপবাস থাকার সঠিক পদ্ধতি, পারণ মন্ত্র কী এবং ব্রতভঙ্গের সঠিক পদ্ধতি কী, এগুলো জেনে করবেন। রাত্রি কিন্তু জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয়, বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়, জেনে বুঝে করবেন। আশা করি আপনার দীক্ষাগুরু শিক্ষাগুরুর কাছ থেকে আপনারা পরামর্শ নিয়ে করবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, রাধে রাধে। আর যারা পারবেন না একাদশীর মহান ব্রত পালন করতে, তারা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, আজ অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। অর্থকড়ি কোনো জায়গায় আটকে থাকলে ফেরত পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। নতুন পরিকল্পনা প্রকল্প বাস্তবায়নের জন্য দিনটি দুর্দান্ত। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ কিন্তু আজ আপনারা গ্রহণ করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। আজ অফিস থেকে তাড়াতাড়ি গৃহে ফিরবার পরিকল্পনা করতেই পারেন। তারপর পরিবারের লোকজনদের সাথে কোনো পার্ক বা সিনেমা দেখার পরিকল্পনাও করতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন বলেছি জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছে, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। সেলফিশ হলেই ক্ষতি, একতরফা মোহ সর্বনাশা প্রমাণিত হতে পারে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। নতুন প্রকল্প পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি অত্যন্ত শুভ। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।